নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা কি করতে পারি? 2026 আমরা দেখিয়ে দেবো যে বাংলার মাটিতে বাংলার মানুষরা, বাংলার মাটির বোনরা কি করতে পারে আমরা দেখিয়ে দেবো। রহমতুল্লাহ বারকাতু। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এখানে কারোর কাছে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, একটু দেখাবেন ইন্ডিয়ান ফ্ল্যাগ? আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে, মন দিয়ে শুনুন। আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে, আগামী দিনে এটা কিন্তু পুরোটাই গেরুয়া হতে চলেছে। বর্তমান ভারতবর্ষের যে সিচুয়েশন এবং কেন্দ্রীয় সরকার যা করতে চাইছে, তারা বলতে চাইছে, আপনারা বিভিন্ন জায়গায় ব্যানার দেখবেন, উল্টোপাল্টা উস্কানিমূলক কথাবার্তা, উল্টোপাল্টা কথা, যেটা শুধু হিন্দুদের জন্য, এটা খুব দুঃখজনক। কারণ ভারতবর্ষ হচ্ছে সমগ্র মানুষের, ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের যেমন, খ্রিস্টানদের যেমন, মুসলিমদের যেমন, শিখদের যেমন, বুদ্ধিস্টদের যেমন, জৈনদের যেমন, সর্বজাতির সর্বধর্মের লোক। আজকে এখানে শিখ ভাইরা এসছে, এরা বলে না যে ভারতবর্ষকে আমরা শিখিজম করে দেবো, সব ভারতীয়কে আমরা শিখ করব, কখনো এরা বলে না। জেনিজমের জন্ম আমাদের ভারতবর্ষে, জেনিজমের লোকরা কেউ বলে না যে আমরা সকলকে জৈন করে দেবো। আজকে বুদ্ধিস্টের জন্ম আমাদের ভারতবর্ষে, তারা বলতে পারে না যে চলো আমরা সকলকে বুদ্ধিস্ট করে দিই। কিন্তু দুঃখের বিষয়, আমরা স্লোগান শুনতে পাই কি? আজকে বন্ধুগণ, আজকে ওয়াকফ বোর্ড নিয়ে আমরা কথা বলছি এবং ওয়াকফ বোর্ডের সাথে সাথে তারা খ্রিস্টানদের জমিও দখল করার ধান্দায় আছে। অলরেডি তারা চক্রান্ত করে ছাপিয়েও ফেলেছে। রোমান ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, যত খ্রিস্টান যাদের প্রপার্টি আছে সেইগুলো আত্মসাৎ করার জন্য, এটা দুঃখজনক। তার সাথে সাথে যত বুদ্ধিস্টদের প্রপার্টি আছে সেইগুলোকে কবজা করার জন্য, যত শিখদের প্রপার্টি আছে সেইগুলো কবজা করার জন্য। আজকে আমরা দেখতে পাই দেশের মধ্যে যারা চুরি করে ফাঁক করে দিচ্ছে তাদেরকে মোদী সরকার কিছু বলছে না, চুরি করে নিয়ে চলে যাচ্ছে, তাদের সঙ্গে সেটিং করে চলে যাচ্ছে। কিন্তু এই গরিবদের প্রপার্টি, এই গরিবদের আওয়াজ, এই গরিবদের হক তারা ছেনার জন্য রেডি রয়েছে। এটা দুঃখজনক। 2026 আমরা দেখিয়ে দেবো আমাদের পশ্চিম বাংলাতে আমরা কি করতে পারি। 2026 আমরা দেখিয়ে দেবো যে বাংলার মাটিতে বাংলার মানুষরা, বাংলার মাটির বোনরা কি করতে পারে আমরা দেখিয়ে দেবো। আজকে সিদ্দিকুল্লাহ সাহেবের জন্য আমরা বিশেষ ধন্যবাদ যে আমি মনে করি সবাই আজকে এখানে উপস্থিত হয়নি, আমাদের আরও লোক আছে সারা পশ্চিমবাংলায়, সারা পশ্চিমবাংলায় আমাদের আওয়াজ উঠবে। আমরা প্রত্যেকটা মুসলমান ভাইদের সঙ্গে আমরা আছি, থাকবো। আগামী দিনে প্রত্যেকটা লড়াই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব।
এবং আমাদের যে মূল দ্বন্দ্ব সেটা হচ্ছে আমরা সত্যের পক্ষে থাকব, আমরা সত্যের পক্ষে থাকব, আমরা কোনো ভুল কাজ করব না। আমরা প্রত্যেকটা হিন্দু ভাই বোনদের স্নেহ করব, রেসপেক্ট করব এবং সম্মান করব, ভালোবাসবো। কিন্তু যারা এদেরকে উস্কাচ্ছে তাদের যদি কিছু করার থাকে আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নেব। তারা যদি কিছু ভুল কাজ করে, আমরা সকলে জানি কারা করছে, সাধারণ মানুষ কিছু করে না, সাধারণ মানুষকে কখনো আপনারা কিছু বলবেন না, যারা করে আপনারা জানেন। আমরা প্রয়োজন পড়লে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব, নিচ্ছি। যেমন আজকে আমরা প্রত্যেকে সাইন করেছি, আগামী দিনে আরও লড়াই বৃহত্তরভাবে হবে। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই খ্রিস্টান কমিউনিটির প্রতিনিধিত্ব করলেন। আমি এরপরে আমাদের মধ্যে জনাব আহমদ হাসান ইমরান সাহেব রয়েছেন, বিদগ্ধ পণ্ডিত মানুষ, বিভিন্ন লাইনের অভিজ্ঞতা তার রয়েছে, কলমের সম্পাদক, দীর্ঘদিন তিনি সম্পাদনা করছেন। আমরা তার বক্তব্য ধীর স্থিরভাবে শুনব।
আসো।
তামাম তারিফ আল্লাহর, তামাম তারিফ কার? তামাম তারিফ আল্লাহর। দরুদ ও সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। মৌলানা মোহতারাম সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ডাকে আজকে আপনারা এখানে এসেছেন এবং আমিও এসেছি। আমি কিন্তু বেশিক্ষণ বলবো না, তার কারণ হচ্ছে এই জন্য যে আপনাদের হাজিরা এই রামলীলা ময়দানে এটা প্রমাণ করে যে আপনারা ওয়াকফ বিলকে, ওয়াকফ আইনকে রিজেক্ট করছেন, বাতিল করছেন। তো আমাদের হাজিরাই এটা প্রমাণ করে দিয়েছে। দ্বিতীয় কথা বলবো, আমাদের ওয়াকফ, আমরা কি মোদী সরকারকে গিয়ে বলেছি আমরা ওয়াকফ আইন চেঞ্জ করতে চাই? আমরা তো বলিনি। তুমি জোর করে আল্লাহর সম্পত্তি কেন তুমি দখল নেবে? ওয়াকফ হচ্ছে আল্লাহর সম্পত্তি। আমরা আল্লাহর সম্পত্তিকে কিছুতেই আমরা মোদির হাতে তুলে দেব না, অমিত শাহের হাতে তুলে দেব না। একটা কথা ভালো যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কালকে একটা অনুষ্ঠানে বলেছেন যে আপনারা আমার উপর ভরসা রাখুন, পশ্চিম বাংলায় আমি ওয়াকফ সম্পত্তিতে কোনো হাত দিতে দেব না। আমরা বলি, দিদি আমরা আপনার উপর ভরসা রাখছি, কিন্তু আপনিও কথা রাখবেন পশ্চিম বাংলায় যেন ওয়াকফ সম্পত্তিতে হাত না পড়ে। আর এরা বিজেপি ঝুট, মানে ঝুট পে ঝুট, পার্লামেন্টে এত মিথ্যা কথা বলছে, বলছে কোথাও নাকি পৃথিবীর কোনো ইসলামী দেশে, মুসলিম দেশে ওয়াকফ বোর্ড নেই। আরে কুয়েতে তো মন্ত্রণালয় আছে, মিশরে আছে, পার্লামেন্টে দাঁড়িয়ে এরা মিথ্যা কথা বলছে। কিন্তু আমি যেটা বলবো, আপনারা বুঝে নিন যে গুরু গোয়ালকার গুরু গোলওয়ালকর আরএসএসের একজন নেতা, আরএসএসের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন, তিনি বলেছেন আমরা মুসলমানকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাবো, মুসলমানদের কোনো অধিকার থাকবে না, মুসলমানরা মাথা নিচু করে থাকবে।
রিপিল
সেই জিনিসটাই এখন মোদি, অমিত শাহ তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে, আমাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাতে চাইছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আমরা এটা কখনোই মানব না। তারা আমাদের নাম চেঞ্জ করে দিচ্ছে, এলাহাবাদের নাম চেঞ্জ করে দিল, সব কিছুর নাম তারা চেঞ্জ করে দিচ্ছে, যাতে মুসলিমদের পরিচিতি ভারতবর্ষ থেকে, হিন্দুস্তান থেকে হারিয়ে যায়। তাই আপনারা বলবো, আপনারা এখানে এসে এটা প্রমাণ দিয়েছেন যে আপনারা চান যে ভারতের যে আল্লাহর সম্পত্তি রয়েছে তা আমাদের হাতেই থাকুক, ইমানদার মুসলিমদের হাতে থাকুক। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা শান্ত থাকুন, সংযমের সঙ্গে কাজ করুন, আইন মেনে কাজ করুন, পুলিশকে সহযোগিতা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা বসুন, আমরা খুব তাড়াতাড়ি এখন मौलाना मुजाहिदुल इस्लाम हबीबी साहब, वो हमारे क्या नाम बरेली भाई हजरात के नुमाइंदे इमाम हैं। हम खैर मकदम करते हैं, हमको खुशी है तशरीफ़ लाएं, दो चार जुमला आप फरमाएं।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। मैं दिल की गहराइयों से आली जनाब इज़्ज़त मआब मौलाना सिद्दीकुल्लाह चौधरी साहब को मुबारकबाद पेश करता हूँ कि उन्होंने वक्त की नज़ाकत को महसूस करते हुए उन्होंने बरवक्त सदाए एहतजाज बुलंद किया और हमें हमारी ज़िम्मेदारियों का एहसास दिलाकर इस जम्मे गफ़ीर को यहाँ जमा किया है। और ये मसला देवबंदी भाइयों का या सल्फ़ी भाइयों का या शियों का या सिर्फ बरेलवियों का नहीं है, बल्कि बहसियत मुसलमान तमाम मकातिब फ़िक्र के मुसलमानों की मस्जिदों, मदरसों, कब्रिस्तानों और वक्फ़ के इमलाक को दरपेश है। इसलिए हम सब लोगों को मुश्तरका तौर पर मिलजुल कर हुकूमत के ज़ालिमाना कानून के ख़िलाफ़ इंशाअल्लाह इक़दाम करना है। जब हम मिलजुल कर हुकूमत के इस ज़ालिमाना कानून के ख़िलाफ़ इक़दाम करेंगे तो इंशाअल्लाह देर सवेर ज़रूर हमारी मेहनत रंग लाएगी और कुछ न कुछ बेहतरी का सामान ज़रूर होगा। आपने देखा होगा हमारे किसान भाइयों ने लगभग 14 महीनों तक।
कुर्बानियां दी, स्ट्रगल किया और उन्होंने धरना और एहतजाज का मुजाहरा किया, तब जाकर उन्हें उनकी मेहनत का सिला मिला और हुकूमत घुटने टेकने पर मजबूर हुई। तो हम एक दो जलसों के ज़रिए नहीं, बल्कि हमें भी मुद्दत तक स्ट्रगल करना होगा। रैलियों और धरनों के ज़रिए हमें एहतजाज दर्ज कराना होगा और सुप्रीम कोर्ट में कानूनी लड़ाई भी लड़नी पड़ेगी। जब हम हर मुहाज और हर मैदान पर हम डटकर हुकूमत के मामलात का मुहासबा करेंगे तो इंशाअल्लाह अल्लाह की मदद हमें ज़रूर हासिल होगी और अल्लाह की मदद से इंशाअल्लाह हम कामयाब व कामरां रहेंगे। फानूस बनकर जिसकी हिफाजत हवा करे, फानूस बनकर जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसे रोशन खुदा करे। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे तकबीर, नारे तकबीर। वक्फ बिल वापस लो, वापस लो, वक्फ बिल वापस लो, वापस लो। सियाह कानून को हटाओ, देश बचाओ, संविधान बचाओ, जमहूरियत बचाओ, मुल्क बचाओ। नारे तकबीर, नारे रिसालत।
बैठिए। আমরা इस चीज़ को বারবার, আপনারা বারবার বুঝবেন, প্রচুর এখানে যা আছে, পার্ক সার্কাস ময়দান, ধর্মতলা, রাজাবাজার, পুরো 4 কিলোমিটার চত্বরে পা রাখার জায়গা নেই। আপনারা হুটহাট করে সবাই যাবেন না, আস্তে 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 যাবেন দোয়ার পরে। কি বললাম? আমরা থাকবো, কোনো চিন্তা নেই। পুলিশের সাথে ধস্তাধস্তি আমরা চাই না। কোনো যাত্রীবাহী বাস গাড়ি ভাঙচুর হোক, এটা আমাদের কাম্য নয়। কেউ করলে ভুল করেছে, অন্যায় করেছে। বুঝতে পারলেন না, পারলেন না? আজকে মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ দেখে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকাফ আইন আমি বলবৎ হতে দেব না।
ইনি বলেছেন। তো এই কারণে আমাদের খিদে, আমাদের জ্বালা, আমাদেরকে আন্দোলন না করলে অবস্থাটা সঠিক জায়গায় পৌঁছাবে না। বুঝতে পারলেন না, পারলেন না? এখন আপনাদের সামনে এমআইসি কলকাতা কর্পোরেশনের একজন সুদক্ষ সদস্য জনাব আলহাজ আমিরুদ্দিন साहब, मैं गुजारिश करूंगा चंद कलिमात आपके सामने रखें। বসেন, উঠলেন কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
এই যে, বসো, আগে বসো, তবে হবে। এ বসো। আরে দোয়া হয়, শুনতে পাচ্ছ না? বসো, বসো, বসো। আল্লাহ কত সুন্দর হাওয়া দিয়েছেন, দেখো, গরম হচ্ছে বলে বসো।
আজকে এই সমাবেশ
দাও।
জামাতে উলমা পশ্চিম বাংলার মাধ্যমে যেটা হচ্ছে, আমরা
আস্তে আস্তে।